এই প্রথম মনে হয় এসপ্ল্যানেডে এসে আমাদের দুজনের একজনেরও কিচ্ছু একটা জিনিস এখনো পছন্দই হয়নি, দাম তো পরের কথা, মানে একদম জিনিসগুলো ভালোই লাগছে না, কি জানি কেন। এই প্রথমবার এসপ্ল্যানেডে এসে এরকম হলো, মানে সবই যেন কেমন একটা পাতি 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 জিনিস, সেরকম দামি জিনিস না, ভালো লাগছে না দেখে। একটা জিনিসও যে ভালো লাগবে কিনবো, ভালো লাগছে না একদম।
हाँ ना कहीं मत ही हो रहा था कि नहीं नहीं कर रहा हो, कहीं पैसा नहीं दे रहा है।
প্রত্যেক বছরের মতন আমি আর বোন দুজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি এসপ্ল্যানেড যাওয়ার উদ্দেশ্যে, কারণ নিউ মার্কেট থেকে কেনাকাটি না করলে পুজোর শপিং কমপ্লিটই হয় না। প্রত্যেক বছরই আমি আর বোন কিন্তু পুজোর আগেই চলে যাই নিউ মার্কেটে, কি কি নতুন কালেকশন উঠেছে সেটা দেখার জন্য আর কেনাকাটি করার জন্য। তো এই যে আমি আর বোন দুজনে মিলে কিন্তু আজকাল শ্যামনগর স্টেশন থেকে না, ইছাপুর স্টেশন থেকে চলে আসলাম দমদমে। দমদমে এসে মেট্রোর টিকিট কাটবো, ওরে বাপরে বিশাল লাইন, তিনখানা বড় বড় লাইন, তার মধ্যে যে কোনো একটা লাইনে দাঁড়িয়ে আধ ঘন্টা ধরে সময় নষ্ট করে আমরা কিন্তু মেট্রোর টিকিট কেটে ফেললাম। তারপরে উঠে গেছি মেট্রোতে, তাও আবার বসার সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু আমাদের অতটা এসপ্ল্যানেড পর্যন্ত যেতে হয়েছিল। কিন্তু এবছরে এসপ্ল্যানেডে গিয়ে এত বড় যে একটা বাজে এক্সপিরিয়েন্স হবে সেটাই কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকের ভিডিওতে দেখাবো যে পুজোর আগে এসপ্ল্যানেড মার্কেট কেমন জমেছে। প্রত্যেক বছরেই যেহেতু নিউ মার্কেট যাই, তাই নিউ মার্কেটে না গেলে যেন পুজো শপিংটা কমপ্লিটই হয় না। তো কিন্তু এই বছরে যে আমার সাথে এরকম হবে একদমই ভাবতে পারিনি। সত্যি কথা বলতে কি, এখানে গিয়ে আমার একটা কুর্তিও পছন্দ হয়নি। আসলে আমরা অনলাইনে কিনে কিনে এতটাই অভ্যস্ত হয়ে গেছি, এতটাই মানে একটু কম দামে পাই, সেখানে গিয়ে অফলাইনে যখন এই দোকানগুলোতে দেখছি প্রচুর দাম চাইছে, তাই জন্য কিন্তু আমার একদমই পছন্দ হয়নি। শুরু হচ্ছে তোমার টু পিসগুলো, থ্রি পিসগুলো সাড়ে ছশো থেকে সাড়ে ছশো, সাড়ে সাতশো, সাড়ে নশো, হাজার পঞ্চাশ।
টাকা দেখা তো মুখটা দেখা তো, একটাও কেনাকাটি হয়নি এতক্ষণ ঘুরে ঘুরে, তাই তো
যেগুলো হাজার পঞ্চাশের কুর্তি কমসে কম সেগুলো মিশোতে এই সাড়ে ছশো, সাড়ে সাতশোতে পাওয়া যায়। সেটা দেখে আমার আর ইচ্ছাই করলো না কিনতে, কারণ একই জিনিস দেখতে পাচ্ছিলাম, মাথাটা জাস্ট গরম হয়ে গেছিল কিন্তু।
তো এই প্রথম মনে হয় এসপ্ল্যানেডে এসে আমাদের দুজনের একজনেরও কিচ্ছু একটা জিনিস এখনো পছন্দই হয়নি, দাম তো পরের কথা, মানে একদম জিনিসগুলো ভালোই লাগছে না, কি জানি কেন। এই প্রথমবার এসপ্ল্যানেডে এসে এরকম হলো, মানে সবই যেন কেমন একটা পাতি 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 জিনিস, সেরকম দামি জিনিস না, ভালো লাগছে না দেখে। একটা জিনিসও যে ভালো লাগবে কিনবো, ভালো লাগছে না একদম।
তারপরে নিউ মার্কেটের ওখানে একটা মল ছিল, এম বাজার, ওখানেও ঢুকেছিলাম। ওখানে দেখে অতটা পছন্দ হয়নি। তারপরে ভাবলাম যে একেবারে খালি হাতে শূন্য হাতে ফিরবো না, তাই দুখানা সানগ্লাস নিয়ে নিয়েছি। দুখানা সানগ্লাস আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে দেখো, এই সানগ্লাসের দোকান থেকে এই যে বোনের হাতে যেই দুটো সানগ্লাস দেখতে পেলে ওই দুখানাই কিন্তু নিয়ে নিয়েছি, খুবই সুন্দর লাগছিল। আর তারপরে কিন্তু দেখো এখানে প্রচুর ক্লিপ ঠিপ ছিল, সেগুলোও দেখবো ভাবছিলাম। তার মধ্যে এখানে দেখছি অনেকে আবার আগমনী শ্যুট শুরু করে দিয়েছে, মানে হাতে ফুল নিয়ে সুন্দর করে শাড়ি পরে। আমি ভাবছি বাবারে বাবা, এই গরমের মধ্যে এরা কিভাবে পারছে, তার মধ্যে এত রোদ এত রোদ। তো আমি তো খুঁজছি যেখান দিয়ে যেখান দিয়ে ছাওয়া আছে সেখান দিয়ে সেখান দিয়ে হাঁটার। তো যাই হোক, আমাদের এখানে এসে এবার জামা কাপড় একদমই পছন্দ হয়নি। আর তোমরা ওই যে হাতে ফুল নিয়ে দেখতেই পারলে যে সব আগমনী শ্যুটের জন্য কিন্তু ব্যস্ত। তারপরে একটা এই যে দোকানে চলে এসেছিলাম, এখান থেকে কিন্তু কয়েকটা এ জিনিস কিনে নিয়েছি, সেগুলো তোমাদের পরে শেয়ার করে দেবো যে কি কি কিনেছি না কিনেছি। তবে জামা কাপড় কিন্তু এবছর আর আমাদের কেনা হলো না। তো হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম মিউজিয়ামের দিকে। আর মিউজিয়ামে দেখিয়ে বোনকে বললাম চল মিউজিয়ামে যাই, গিয়ে মিউজিয়াম থেকে ঘুরে টুরে আসি, কিছু তো কেনাকাটি হলো না। তারপর বোন এখানে দাঁড়িয়ে পড়েছে একটা ফোনের কভার কেনার জন্য, আর এই কভারটা বোন কিনে নিয়েছে। তারপরে আর কি করব, একদমই ভালো লাগছিল না, যেহেতু জামা কাপড় কিনতে গেছি জামা কাপড় কেনা হয়নি, তাই তাড়াতাড়ি করে বাড়ি ফেরত চলে এসেছি। এই দেখো বাসে পড়ে বসে পড়েছি, আর বাসটাও যেন রীতিমতো ফাঁকা, এতটাই বাইরে রোদ না, লোকজন কিন্তু খুব কমই বেরিয়েছে। তারপরে আর কি করব, শিয়ালদায় এসে দুজনে মিলে বসে একটুখানি চাউমিন খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে সাথে করে কিন্তু আমি কোল্ড ড্রিঙ্কস নিয়েই গেছিলাম। তো এই যে চাউমিন খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে ট্রেনে বসে আছি, ট্রেনে বসে পেয়ারা খেলাম, এই করে বাড়ি চলে আসলাম। আজকের এই কেনাকাটির দিনটা আমাদের ভীষণই বাজে গেছে। তোমাদের সাথে কি এরকম হয়েছে কখনো?
হলে পরে কিন্তু একবার কমেন্টে অবশ্যই জানিয়ে যেও।